ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি ক্ষুদ্রটি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি ক্ষুদ্রটি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতে ওই দলিমাই, আজ নিশিরাতে ওই দলিমাই, আর আলোর পটিখানি জেনেছ। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ঐ খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি ক্ষুদ্রটি সারাই রেখেছ।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টিকুলের মাঝে দিয়াছ প্রাণ, গাইতো এই দুনিয়ায় তোমারই গান। ও ও ও, তুমি সৃষ্টিকুলের মাঝে দিয়াছ প্রাণ, গাইতো এই দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ। oi khuti hin nil akash ভুবন মাঝে তুমি ক্ষুদ্রটি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছ।